বাংলাদেশের সর্বমোট চার হাজার চারশো সাতাশ কিলোমিটার স্থলসীমানার মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার স্থলসীমানা বাংলাদেশ ইন্ডিয়ার সাথে শেয়ার করে, যা বিশ্বের মধ্যে পঞ্চম স্থলসীমানা। বাংলাদেশের সারা বছরের মোট আমদানি সতেরো পার্সেন্ট আমদানি করা হয় ইন্ডিয়া থেকে, যারা বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ ইম্পোর্ট পার্টনার। এছাড়াও বছরে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় করে পঁচিশ লাখ বাঙালি প্রতি বছর ইন্ডিয়াতে যায় চিকিৎসা নেওয়ার জন্য। এবং বাংলাদেশের বন্ধু কাতারের নামে যদি সর্বপ্রথম কোনো নাম আসে, সেই নামটি হলো ইন্ডিয়া। উনিশে এপ্রিল থেকে এক জুন চলবে ভারতের জাতীয় নির্বাচন। এই নির্বাচনের প্রধান দুই দল হচ্ছে BJP এবং congress. এই দুই রাজনৈতিক দলের সাথে বাংলাদেশের গভীর সম্পর্ক রয়েছে, কারোর সাথে ব্যবসায়িক সম্পর্ক, কারোর সাথে বন্ধু দেশের সম্পর্ক। যেহেতু দুই দেশের মধ্যে ভৌগোলিক, বাণিজ্যিক এবং রাজনৈতিক সম্পর্ক রয়েছে, তাই ইন্ডিয়াতে চলতি নির্বাচনে কোন দল আসলে কি লাভ কি ক্ষতি সেই হিসাব মিলাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন কি সেই আসল কারণ যেই কারণে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্কের অবনতি ঘটছে দিন দিন। আসসালামু আলাইকুম, আমি Rayhan Patwary, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন ভিডিও না দিতে পারার জন্য। আসলে ব্যক্তিগত এবং টেকনিক্যাল কিছু সমস্যার কারণে এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। আশা করি সামনে রেগুলারলি ভিডিও পেয়ে যাবেন। উনিশশো একাত্তর সাল বাংলাদেশের প্রথম যখন স্বাধীনতা যুদ্ধের ডাক আসে, তখন বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছিলেন তৎকালীন ইন্ডিয়ান সরকার। তখন ক্ষমতায় ছিল congress এবং প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তৎকালীন সরকার অস্ত্র সরবরাহ করে, প্রশিক্ষণ দিয়ে এবং সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশকে সহায়তা করেছিল। এখন হয়তো আপনারা বলবেন, হ্যাঁ এখানে তাদের স্বার্থ ছিল, এই জন্য তারা সাহায্য করছে, সেটা আলাদা টপিক। কিন্তু অন্যদিকে যখন বাংলাদেশ রোহিঙ্গা ইস্যুতে সমাধানের কাছাকাছি যাচ্ছে, ইন্ডিয়ার বর্তমান BJP গভর্নমেন্ট মায়ানমারের সাইড নিয়ে নিচ্ছে, যার কারণে আমরা সবাই জানি রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের ভোগান্তির কোনো শেষ নাই। চারশো চোদ্দ কিলোমিটার লম্বা তিস্তা নদীর তিনশো পঞ্চান্ন কিলোমিটার ইন্ডিয়ার সিকিমে এবং একশো নয় কিলোমিটার বাংলাদেশের রংপুর ডিভিশনে। আমরা সবাই জানি তিস্তা চুক্তি বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে ফর্টি পার্সেন্ট ইরিগেশন হয় এই তিস্তার পানি দিয়ে। এই তিস্তা চুক্তি নিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের অনেক চেষ্টার পর দুই হাজার এগারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এই তিস্তা চুক্তিতে সম্মতি দিলেও ইন্ডিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দলের কারণে তিস্তা চুক্তিটি আর সম্পন্ন হয়নি। এরপর থেকে তিস্তার মূলা ঝুলিয়ে বাংলাদেশ থেকে ফায়দা লুটছে ইন্ডিয়ান সরকার। এই যেমন ধরেন ইন্ডিয়া ট্রানজিট নিচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে, চট্টগ্রামের পোর্ট ব্যবহার করতেছে, কিন্তু টিল ডেট BJP গভর্নমেন্ট কোনো ধরনের উদ্যোগই নেয় নাই এই চুক্তি করার জন্য। অন্যদিকে congress পার্টি দুই হাজার তেইশ সাল থেকে বিজেপির উপর চাপ দিয়ে যাচ্ছে যে তিস্তা চুক্তি সম্পূর্ণ করার জন্য। তার মানে বোঝাই যাচ্ছে তিস্তা নিয়ে কংগ্রেসের উইলিংনেস রয়েছে। এর আগে দুই হাজার এগারো সালেও তিস্তা চুক্তির খসড়া তৈরি করা হয় congress সরকারের অধীনে। এখন আসি যেই কারণে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সম্পর্কের অবনতি ঘটছে দিন দিন। আপনারা যারা জানেন না তাদের জন্য বলে রাখি, BJP একটি ধর্মীয় রাজনৈতিক দল এবং congress সেকুলার, অর্থাৎ সব ধর্মের সমান অধিকারে বিশ্বাসী। দুই হাজার চোদ্দ সালে মে মাসে BJP ক্ষমতায় আসার পর থেকে ইন্ডিয়ান মুসলিম মাইনরিটির উপর BJP সরকার এবং আরএসএস যে অত্যাচার এবং নিপীড়ন চালিয়েছে, যার কারণে বাংলাদেশিদের মধ্যে ইন্ডিয়াকে নিয়ে অনেক ক্ষোভ তৈরি হয়ে আছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই ইন্ডিয়ার বিভিন্ন অর্জনে কিংবা হারে বাংলাদেশিদের রিয়াকশন দেখে। BJP সরকার নিজের দেশের মাইনরিটি ইস্যুকে পৃষ্ঠপোষকতা করে, কিন্তু প্রতিবেশী দেশের মাইনরিটি ইস্যুতে ঠিকই নাক গলায়। যেখানে কংগ্রেসের এবারের নির্বাচনী ম্যানিফেস্টোতে মাইনরিটি রিলিজিয়াসদের সমান অধিকার দেওয়ার কথা বলা হয়েছে। এর আগেও যতবার congress ক্ষমতায় ছিল ততবার ধর্মীয় দাঙ্গাকে চাপিয়ে রাখার চেষ্টা করেছে। আমি আপনাদের সামনে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট তুলে ধরেছি খুবই সংক্ষিপ্ত আকারে, বিবেচনার মালিক আপনারা। তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন ইন্ডিয়াতে কোন দল ক্ষমতায় আসবে বলে আপনি মনে করেন এবং কোন দল আসলে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো হবে বলে আপনি মনে করেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।